ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে এই চাপড় ঘন্ট রেসিপি, এই চাপড় ঘন্ট আইটেমটা কিন্তু খুবই জনপ্রিয়। অতীতে হারিয়ে যাওয়া সেই পুরনো চাপড় ঘন্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি সিন্ধু। সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বাঙালি রান্না কিন্তু সবারই খুব পছন্দের একটা আইটেমের মধ্যে একটা আইটেম। আর আমি খুব তোমাদের মাঝে এই চাপড় ঘন্ট রেসিপিটাই শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ গরম গরম এরকম ঘন্ট হলে কিন্তু দুপুরের খাবারটা বেশ জমে যাবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলো আমি কিভাবে এই সুস্বাদু চাপড় ঘন্ট রেসিপিটা তৈরি করলাম দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি কলার মোচা অফলাইনে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি এই কলার মোচা দিয়ে তোমাদের চাপড় ঘন্ট করে দেখাবো। আর এই চাপড় ঘন্ট কিন্তু যে কোনো উপোসের পরের দিন কিন্তু তোমরা খেতে পারো। তাছাড়াও তোমরা নিরামিষভাবে এই চাপড় ঘন্ট রেসিপিটা রান্না করতে পারো। চলো দেখিয়ে দিচ্ছি কীভাবে রান্না করবে। আর এখানে আমি মটরের ডাল নিয়েছি, আমি অফলাইনে বেটে নিয়েছি। এখানে এরকম আঠালো ভাব করে কিন্তু বেটে নিতে হবে। আর এখানে আমি আদা, জিরা, এলাচ, দারচিনি একবারে বেটে নিয়েছি। এখন রান্নার প্রসেসিংটা সম্পূর্ণ শেয়ার করছি। এখানে যে আমি ডাল বাটাটা নিয়েছি, এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি হলুদ দিলাম সামান্য পরিমাণে, আর এখন আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আর এখানে আর একটা মশলা মিশাতে হবে। এখানে আমি সাম্বার মশলা অ্যাড করে দিলাম, হালকা সাম্বার মশলা দিলাম। এবার ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিব সরিষার তেল। আমি পুরো রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালের ইগটা দিয়ে দিব। আর গ্যাসের আঁচটা একদম লোতে করে দিতে হবে, এরকম করে পাতলা পাতলা করে দিতে হবে।
আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা চাপড় ঘন্ট হবে সেহেতু কিন্তু এরকম করে পাতলা পাতলা সাইজের কিন্তু করে দিতে হবে আর সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি উল্টিয়ে দিব। আমি একে একে সবগুলোই বড়া উল্টিয়ে দিব। সবগুলা বড়া কিন্তু আমি এরকম লালচে ব্রাউন কালার করে ভেজে নিব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। স্টেপ বাই স্টেপ দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা না টেনে। যে অবশিষ্ট তেল আছে এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ, তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন দিব হিং। আর হিং দেওয়ার পরেই কিন্তু দিয়ে দিব এই কলার মোচা। কলার মোচা দেওয়া হয়ে গেছে। এবার আগে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিব লবণ আর দিব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। পুরোনো দিনে সেই রান্নার স্বাদ কিন্তু পাবে। আর কলার মোচা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু এই কলার মোচার যে চাপড় ঘন্টটা আছে বেশি মজা লাগে। এবার আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। এবার ভালো করে মিশিয়ে দিব আবার। আর লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটাই জল বের হয়েছে। এই কলার মোচাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তোমরা তো অনেকভাবেই কলার মোচা রান্না খেয়েছো, এই নতুন পদ্ধতিতে কলার মোচা চাপড় ঘন্টটা একবার করে দেখতে পারো। আশা করছি এই রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে তোমাদের।
কলার মোচাটা কিন্তু দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব যে বড়াগুলো আছে, এই বড়াগুলো ভেঙে দিব। আর এখানে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা হাতের সাথে গুলিয়ে দিয়ে দিব এর মধ্যে। এবার ভালো করে মিশিয়ে দেব। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর এখানে চাউলের গুঁড়ো মিক্সার করে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই চাপড় ঘন্টের টেস্টটা কিন্তু আরও বাড়বে। আর এবার দিয়ে দিব ঘি। এবার আমি খুব সুন্দর করে মিশিয়ে দিব। কি যে সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। এই কলার চাপড় ঘন্ট কিন্তু সত্যি স্পেশাল, খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। আর বাড়িতে যেদিনকে এই চাপড় ঘন্ট রান্না হবে, এই এক পদ দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাবো। এই প্লেটে সার্ভ করে নিব। এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল চাপড় ঘন্ট রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করো। আর এরকম ধোয়া ওঠা চাপড় ঘন্ট দিয়ে দুপুরে এক থাল ভাত নিমিষেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখন এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।